আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অর্ডার ট্র্যাকিং নিয়ে। আমরা যারা WordPress দিয়ে ওয়েবসাইট তৈরি করি, ই কমার্স অর্ডার ট্র্যাকিং সিস্টেমটা খুব ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আমি একটা সমাধান নিয়ে এসেছি। বিভিন্ন প্রকার কাস্টমাইজ প্লাগইন আছে, মানে তো সেগুলো না আমার মন মতো হয় নাই, মানে I mean আমার ক্লায়েন্ট যেটা চেয়েছে আমি সেটা করতে পারিনি। তো আমি নিজে নিজে একটা কোড করে একটা সমাধান নিয়ে এসেছি, একটা প্লাগইন ডেভেলপ করেছি। তো সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদের সিস্টেমের সাথে আমি ইন্টিগ্রেট করে দিব। তো দেখেন উইদাউট লগ ইন, দেখেন এখানে কাস্টমার তার অর্ডার নাম্বারটা দিয়ে খুব সহজে এখানে অর্ডারটা আইডেন্টিফাই করতে পারছে, তার অর্ডার স্ট্যাটাসটা কি, প্রসেসিং আছে, তার নাম, অর্ডারের মানে প্রোডাক্টের পিকচার, তারপর কুরিয়ার নেম, কুরিয়ার নেম আর এস্টিমেট ডেলিভারি টাইম, মানে আনুমানিক একটা ডেলিভারি টাইম ব্যাকএন্ড থেকে সেট করে দেওয়া যাবে। তো এই কাজটা এখনও আমি করতেছি, এটা ফাইনালি করতে পারিনি, ডেটাবেজের ডেটাটা শো করাইতে পারিনি, তাই এখানে এটা আসতেছে না। তো এটা ফিক্সড করে আমি ইনশাল্লাহ আপডেট দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো এটা ইম্পর্টেন্ট যে আমরা যেরকম দারাজে অর্ডার দিই প্রোডাক্টটা, আমরা অর্ডার স্ট্যাটাসটা খুব সহজে ফাইন্ড আউট করতে পারি। তো সেই জিনিসটাই মূলত আমরা এখানে দেখাবো। তো ধরেন আমার এই যে ক্লায়েন্টের সাইট, এখানে আমি প্রোডাক্টের অর্ডারে অর্ডারে চলে যাই। অর্ডারে যাওয়ার পর ধরেন আমি এমডি হুসাইন নাম করে এই অর্ডারটাকে আমি আইডেন্টিফাই করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা ধরেন এখানে আসলাম। তো ফার্স্ট টাইম আমি অন্য একটা ইনকগনিটো মোডে আমি আমাদের এই পেজটাকে, মানে এই পেজটা তৈরি করা খুব সহজ ব্যাপার। জাস্ট একটা পেজ তৈরি করবেন, পেজের ভিতরে শর্টকোড আছে, শর্টকোডটা বসাই দেবেন, দিলে কাজটা হয়ে যাবে। আচ্ছা আমি দেখাচ্ছি পরে, কিন্তু রেজাল্টটা কি আসে সেটা দেখাচ্ছি। হ্যাঁ, কীভাবে করবেন সেটা তো ডেফিনেটলি দেখাবো, জাস্ট আপনাদের রেজাল্ট আমি একটু দেখাইনি। ধরেন আমি এই অর্ডার নাম্বারটা এখান থেকে কপি করলাম। কাস্টমার চাচ্ছে সে যে কোনো জায়গায় বসে তার অর্ডারটা ট্র্যাক করতে। ধরেন জাস্ট অর্ডার নাম্বারটা দিয়ে দেবে, কিছুই না, মানে মেইল টেইল দেওয়া লাগবে না, ফোন নাম্বার দেওয়া লাগবে না, জাস্ট অর্ডার নাম্বারটা। আর অর্ডার নাম্বারটা তো যখন সে অর্ডার করবে সে তো পেয়েই যাবে, তাই না? তো সেই ক্ষেত্রে সে ট্র্যাক করতে পারবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন অর্ডারটা প্রসেসিং, অর্ডারের ব্যক্তির নাম, সে শিওর হতে পারবে যে আমার নাম এটা, এবং তার অ্যাড্রেস এবং তার প্রোডাক্ট নেম, কী প্রোডাক্ট অর্ডার দিয়েছে, হ্যাঁ। তারপরে এখানে যে কুরিয়ার নাম, কোন কুরিয়ারের মাধ্যমে আসতেছে এবং তার একটা আনুমানিক ডেলিভারি ডেট, এটা দেখাচ্ছে। বিষয়টা খুবই ফ্রেন্ডলি, তাই না? আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্স্যাক্টলি সেই সেম জিনিসটাই এখানে দেখাচ্ছে। এই যে ব্যক্তির নাম, অর্ডার অ্যাড্রেস, প্রোডাক্টের নেম, প্রোডাক্টের অর্ডার আইডি, এগুলো দেখাচ্ছে। এগুলোই মূলত ওখানে শো হচ্ছে। তো এখানে আমরা যে কুরিয়ার নামটা আর এই যে ডেলিভারি ডেট, আনুমানিক একটা ডেলিভারি ডেট দিয়ে আমি যদি এখানে আপডেট দিই, জিনিসটা ব্যাকএন্ডে সেভ হবে। আর এইখান থেকে সেও রেজাল্টটা দেখতে পাবে যে কুরিয়ার নেম, কোন কুরিয়ারে প্রোডাক্টটা পাঠাইছে এবং আনুমানিক ডেলিভারি ডেট, এটাও সে দেখতে পাবে। তবে এটা আমি কাজ করতেছি, এটা ডেভেলপমেন্ট অনগোয়িং, তো সেটা হয়ে গেলে আপনাদেরকে আপডেট জানাবো। তো আপাতত আমরা এই কাজটাই করেছি। তো এখন চলুন কীভাবে কাজটা করবেন, মানে প্লাগইনটা সেট আপ করেন। আপনাদেরকে আমি প্লাগইনটা দিয়ে দিব। এই প্লাগইনটা পেইড প্লাগইন হবে, আমি নিজে তৈরি করছি কষ্ট করে, তাই আপনাদেরকে ফ্রি দিতে চাচ্ছি না। কিছু টাকার বিনিময়ে আপনাদের হয়তো কেউ চাইলে আপনার আমার কাছে সেট আপ করে নিতে পারবেন, পাশাপাশি আবার চাইলে আপনারা নিজেরাই সেট আপ করতে পারবেন খুব ইজিলি। তো জাস্ট খালি শুধুমাত্র এই যে প্লাগইনটা কাস্টম অর্ডার ট্র্যাকিং প্লাগইনটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এই যে ইনস্টল করার পর এখানে একটা শর্টকোড আছে, সেই শর্টকোডটা ব্যবহার করবেন। শর্টকোডটা আমি যদিও প্লাগইনের এখানে ডকুমেন্টেশনে বলে দিব, তবে শর্টকোডটা হবে, আমি শর্টকোডটা শর্টকোডটা হচ্ছে এই যে এটা হচ্ছে শর্টকোড, এই শর্টকোডটা নেবেন, এই নামে শর্টকোডটা হবে। জাস্ট একটা পেজ ক্রিয়েট করবেন। ধরেন আমি একটা পেজ ক্রিয়েট করতেছি যে কোনো নামে, একটু ফ্রেন্ডলি নামটা দেবেন, track order track order track T R S C track, এরকম কিছু দিয়ে আমি এখানে শর্টকাটটা পেস্ট করে দিলাম। তারপর এখানে এটা পাবলিশ করে দিলাম। এখন এই পেজটা ধরেন আমি এই পেজটা নতুন একটা ব্রাউজারে গিয়ে ধরেন এটা এই ব্রাউজারে গিয়ে এখানে কিন্তু আমি আমার কাস্টমার লগ ইন নাই, সে চাইলে কিন্তু অর্ডার ট্র্যাক করতে পারবে ইজিলি। এখন দেখেন এখানে চলে আসতেছে। এটা রেসপন্সিভ করা যায়, কালার চেঞ্জ করা যাবে, নো প্রবলেম, সব কিছু আপনাদের চাহিদা অনুযায়ী করে দেওয়া যাবে। তবে প্রাইমারি যে বিষয়টা সেটাই আপনাদেরকে হাইলাইট করে আমি দেখাচ্ছি, হ্যাঁ, যাতে আপনার ব্যাপারটা বুঝতে পারেন যে না এখানে এইভাবে কাজ হয় বা কাজ হচ্ছে। তো ধরেন আমি এই যে এই অর্ডারটাই দেখবো যে এই অর্ডারটার কী অবস্থা, যেহেতু এটা কমপ্লিট হয়ে গেছে, এই অর্ডার আইডিটা নিলাম পঁচিশ চব্বিশ। এবার আমি চলে আসলাম এই ব্রাউজারে, এখানে আমি যদি দিই আমাদের অর্ডারটা আমরা খুব সহজেই ট্র্যাক করতে পারতেছি যে এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর অর্ডার নাম, এই অ্যাড্রেসটা এটা, তারপর product name, out car wash, product I D, courier name টেম এখানে দেওয়া নেই, ঠিক আছে, এই আর কি। তো এটাই হচ্ছে মূলত আমাদের আজকের ক্লাসের ব্যাপার। I think আপনি জিনিসটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন, এবং প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আপনার সিস্টেমের সাথে ইন্ডিকেট করে দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।